বড় পর্দার জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান ব্যক্তিজীবনে পোশাক আশাকে অনেকটাই শৌখিন ও খোলামেলা এই অভিনেত্রী। প্রায় দিনই ভিন্ন রূপে অবতারে নিজেকে মেলে ধরেন জয়া। এই তো দিন কয়েক আগে ভারতের এক ফিল্মফেয়ার অনুষ্ঠানে ভিন্নভাবে জামদানি পরে শাড়ির ফ্যাশনে নতুনত্ব তুলে ধরেছিলেন। তা নিয়ে অবশ্য কম সমালোচনার মুখে পড়তে হয়নি জয়াকে। জয়ার জামদানির সেই সমালোচনার রেশ না কাটতেই আবারও ভিন্নভাবে শাড়ি পরে বিরূপ মন্তব্যের শিকার হলেন তিনি। সদ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে চোখ পড়তেই পাতায় পাতায় ভেসে বেড়াচ্ছে হলদে জয়ার নতুন অবতার। বিষয়টি খোলাসা করে বললে, এবারও শাড়ি পরার ফ্যাশনে ভিন্নতা এনেছেন জয়া। দেশি জামদানির পর এবার জয়ার শাড়িতে উঠে এলো এক রাজকীয় আবহ। কিন্তু এরপরও ঘটে বিপত্তি, কারণ পরনের হলুদ ব্লাউজের শাড়িটি অনেকটাই খোলামেলা। তাতে এমন সাহসী অবতারে দেখে বিভিন্ন ধরনের মন্তব্য আসতে থাকে নেটিজেনদের কাছ থেকে। শুক্রবার সকালে এক ফেসবুক পোস্টে একাধিক ছবি শেয়ার করেন জয়া আহসান। ক্যাপশনে তিনি লিখেন, রাজা রবি বর্মার আইকনিক পেন্টিং থেকে অনুপ্রাণিত হয়ে আধুনিক শৈলীর সাথে পুরনো শিল্পকে উপস্থাপন করার চেষ্টা করলাম। বলা বাহুল্য, জয়াকে এমন অবতারে দেখে নেটিজেনদের মাঝে রীতিমতো উত্তাপ ছড়িয়ে পড়েছে এবং সঙ্গে রয়েছে এক ঝাঁক সমালোচনা। নেটিজেনদের একজন মন্তব্য করেছেন, শীতের দিনে এমন সাজ, ঠান্ডা লাগে না? আরেক নেটিজেনের মন্তব্য, বেশি সাহসী রূপে ধরা দিয়েছেন। আবার অন্য এক নেটিজেনের মন্তব্য, শাড়ি ও ব্লাউজটা সুন্দর, কিন্তু বেশ খোলামেলা হয়ে গেছে। তবে জয়ার এই সাজের প্রশংসাও করেছেন অনেকে। বিশেষ করে এমন রাজকীয় সাজে জয়াকে এভাবে কখনো দেখা যায়নি। যদিও ভালো মন্দ কোনো মন্তব্যই পাত্তা দেন না জয়া আহসান। সৈয়দা ফারিয়া, সমযুগ।